নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। সবে দু হাজার বাইশের যে প্রাইমারি শিক্ষক নিয়োগ চলছে তার একদম ফাইনাল প্রস্তুতি, সেই সময় আবার একটি খুশির খবর, সেটা হচ্ছে পিটিটিআই যারা পাশ করেছিল পিটিটিআই যারা পাশ করেছিল তাদের জন্য কিন্তু অত্যন্ত খুশির একটি খবর। কী রকম? যারা প্রাথমিক শিক্ষকতা করছেন এবং দু হাজার পাঁচ ছয় সালে পিটিটিআই কোর্স পাশ করেছেন তাদের কিন্তু এ ক্যাটাগরি ক্যাটাগরিভুক্ত করতে সম্প্রতি নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। অর্থাৎ দু হাজার পাঁচ ছয়ে যারা পিটিটিআই করে মানে জয়েন করেছিল তাদের কিন্তু বলা হয়েছিল যে এটা কিন্তু ইনভ্যালিড ঘোষণা করা হয়েছিল তখন পিটিটিআই এর শংসাপত্রকে, কিন্তু সেটাকে এখন নতুন করে কিন্তু হাইকোর্ট থেকে তার নির্দেশে বলে দিয়েছে যে এই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের যোগ্য হিসাবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলেও তা মিটিয়ে দিতে বলা হয়। অর্থাৎ এ ক্যাটাগরিকে কিছুদিন দেওয়া হয়েছিল কিছু কিছু জনকে, কিছু শিক্ষক এ ক্যাটাগরি মাইনে পাচ্ছিলেন, কিন্তু পরে সেটাকে বি ক্যাটাগরিতে পরিণত করা হয়। কিন্তু এই রাজশেখর মান্থা বিচারপতির এই নির্দেশের পরে কিন্তু তাদের যে বকেয়া হওয়ার কথা সেটা কিন্তু মিটিয়ে দিতে বলা হয়েছে। পাশাপাশি তাদের কিন্তু শংসাপত্রকে বৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং প্রাইমারির যে হেড টিচারের প্যানেল তৈরি হবে, প্রাইমারির যে হেড টিচার নিয়োগ হচ্ছিল সেখানেও কিন্তু এদের এই যে যেহেতু শংসাপত্রটা বৈধ হয়েছে তাদের কিন্তু সুযোগ দিতে হবে। আর কি বলা হয়েছে খবরে, কেউ কেউ প্রথমে এই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া হয়। প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল ওই শিক্ষকরা দু হাজার পাঁচ ছয় সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাদের কোর্সটা বৈধ নয়। যদিও আদালতের পর্যবেক্ষণ ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নয়। বিচারপতি মান্থা নির্দেশ দেন, তারা বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেলেও আর্জি খারিজ হয়। তারপরে বিচারপতি মান্থা এই নির্দেশ দেন। অর্থাৎ পিটিটিআইকে একেবারে এই যে প্রাইমারি শিক্ষক পদের জন্য বৈধ বলে ঘোষণা করা হলো এবং এ ক্যাটাগরির মাইনে সেই শিক্ষকরা পাবেন সেই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। যদি তাদের এ ক্যাটাগরি থেকে বিতে ট্রান্সফার করা হয়েছিল সেই বর্ধিত বেতন তাদের দিতে হবে, এটা বলা হয়েছে। এইদিকে এর পাশাপাশি শুরু হয়েছে অন্য একটা বিষয়, যেমন এনআইওএস থেকে যারা এই ডিএলএড ডিগ্রি করেছেন তাদেরও কিন্তু নতুন করে মনে আশার সঞ্চার হয়েছে এবং তারাও কেসের পথে যাওয়ার পথে পা বাড়িয়েছে যে আমরাও আঠারো মাসের যে ডিএলএডটা করেছি সেটা ইনভ্যালিড ঘোষণা করেছি ইতিমধ্যে, তারা কিন্তু এই প্রাইমারি দু হাজার বারো নিয়োগে তারা কিন্তু বাদ গেছে, সেজন্য তারাও কিন্তু যাতে এটাকে বৈধ বলে গণ্য করা হয় সেজন্য কিন্তু আদালতের পথে যাওয়ার পথে অঙ্গীকারবদ্ধ। অর্থাৎ পিটিটিআই কোর্সেরটা এ ক্যাটাগরিতে উন্নীত হলো।